Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত দুটো ভূমিরূপ খরস্রোতা এবং জলপ্রপাত। পার্ট সিক্সে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ থেকে আমাদের এই চারটে বিষয় আলোচনা হয়েছিল: আই বা ভি আকৃতির উপত্যকা, গিরিখাত, ক্যানিয়ন আর শৃঙ্খলিত শৈলশিরা। আজকের আলোচ্য বিষয় হলো খরস্রোতা আর জলপ্রপাত। এই দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। খরস্রোতা বলার আগে প্রথমেই একটা কথা বলি যে কঠিন এবং কোমল শিলাগুলো দুরকমভাবে অবস্থান করে, দুরকমভাবে। একটা হচ্ছে উলম্ব, মানে এরকম লম্বা, উলম্ব, লম্ব, লম্ব থেকে লম্বা, এভাবে মাথায় রাখবে লম্ব, ঠিক আছে। তো আর একটা অবস্থান হয় এরকম, যেটাকে বলা হয় আড়াআড়ি, ঠিক আছে, আড়া আড়াআড়ি বা কি না অনুভূমিক, ঠিক আছে, অনুভূমিক। তো এই দুটো অবস্থান কিন্তু মাথায় রাখতে হবে, দুটোই কিন্তু অবস্থান, ঠিক আছে। এইভাবে শিলা অবস্থান করে, কঠিন শিলা এবং কোমল শিলা। আর একটা কি না, কঠিন এবং কোমল শিলাগুলো যেখানে অবস্থান করে, তো বায়ু হোক কি নদী হোক বা হিমবাহ হোক, কোমল শিলা মানে নরম শিলাগুলো কিন্তু আগে ক্ষয়প্রাপ্ত হবে। দুটো শিলাই ক্ষয় হবে, কিন্তু কোমল শিলাটা আগে দ্রুত ক্ষয়প্রাপ্ত হবে। বেশ, এবারে খরস্রোতা কি? যখন কঠিন এবং কোমল শিলা পাশাপাশি অবস্থান করবে, কিভাবে অবস্থান করবে না উলম্বভাবে, মানে লম্বা, মানে দেখতেই পাচ্ছ লম্বভাবে অবস্থান করছে, ঠিক আছে, পাশাপাশি। এবং তার উপর দিয়ে যখন কোনো নদী এরকমভাবে বয়ে যাবে, তো এই কোমল শিলাগুলো, মানে এটা এটা এটা, মানে নরম নরম শিলাগুলো দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে এই নদীটা কী হবে না সিঁড়ির ধাপের মতো বয়ে যাবে। দেখো ঠিক এরকম এরকম যাবে, দিয়ে এরকম হবে, আবার এরকম হবে, এইভাবে বয়ে যাবে, ঠিক একটা এরকম একটা ধাপ সৃষ্টি হবে। একেই বলবো আমরা খরস্রোতা। এবার যদি বলা হয় খরস্রোতা কাকে বলে, তাহলে এটাই লিখব যে নদীপথে কঠিন ও কোমল শিলা পাশাপাশি উলম্বভাবে থাকলে নদীর জল তীব্র স্রোতে সিঁড়ির ধাপের মতো নেমে আসে, একেই খরস্রোতা বলে। তাহলে খরস্রোতা হতে গেলে আমাদের দুটো শর্তের প্রয়োজন, মানে দুটো অবশ্যই থাকতেই হবে, দুটো শর্ত বলেই লিখে রাখছি দুটো জিনিস। একটা হচ্ছে কি না অবস্থান, অবস্থানটা কেমন হতে হবে শিলার অবস্থান না উলম্ব, ঠিক আছে। আর দু নাম্বার কি না ধাপ সৃষ্টি হবে সিঁড়ির মতো, ঠিক আছে, খরস্রোতাকে ইংরাজিতে কিন্তু র্যাপিডস বলা হয়, অনেক জায়গাতে এই এসটা থাকে না। আবার অনেক সময় দেখবে জলপ্রপাত কাকে বলে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব অবশ্যই। তো ক্ষুদ্র দৈর্ঘ্যের যে জলপ্রপাতগুলো থাকে তাকেও কিন্তু র্যাপিডস বলা হয়। এটা কিন্তু অনেক সময় প্রশ্নতে আসে যে স্বল্প ও ক্ষুদ্র দৈর্ঘ্যের জলপ্রপাতকে ড্যাশ বলা হয়, র্যাপিডস বলা হয়, ঠিক আছে। যদি খরস্রোতার উদাহরণ বলা হয় যে ভারতের কোথায় দেখা যায়, তো অবশ্যই মনে রাখবে যে অলকানন্দা নদীতে, মানে হিমালয়ের অলকানন্দা নদীতে কিন্তু খরস্রোতা দেখা যায়, এটাও কিন্তু মাথায় রাখবে। এছাড়া আর একটা কথা যে কঙ্গো নদী আছে, এই কঙ্গো নদীতে বত্রিশটি র্যাপিড দেখা যায়। কতগুলি বললাম? বত্রিশটি। এই র্যাপিডগুলোকে একত্রে লিভিংস্টোন জলপ্রপাত বলা হয়, লিভিংস্টোন জলপ্রপাত বলে। এটাও কিন্তু শর্ট প্রশ্নতে কিন্তু আসতে পারে, তাই একটু খেয়াল রাখবে যে কঙ্গো নদীর বত্রিশটি র্যাপিডকে বা র্যাপিডকে একত্রে কি বলা হয়? লিভিংস্টোন জলপ্রপাত। বা প্রশ্নটা এরকমভাবেও আসতে পারে যে লিভিংস্টোন যে জলপ্রপাতটা, লিভিংস্টোন জলপ্রপাত দেখা যায়, সেখানে কতগুলো র্যাপিড নিয়ে সেটা গড়ে উঠেছে? অবশ্যই বত্রিশটি র্যাপিড।
খরস্রোতের দুটো ছবি দিলাম, একটু দেখে নেবে। খরস্রোত সবসময় যে পুরোপুরি লম্ব হবে সেটা কিন্তু নয়, অনেক বইয়ে এরকম তির্যক বা আরও তির্যক ছবিও কিন্তু দেখতে পারো। মানে সবসময় লম্ব থাকবে এটা নয়, দেখতে হবে সেই জলপ্রপাতটায় ধাপ আছে কিনা। যদি ধাপ থাকে তাহলেই সেটা র্যাপিডস বা খরস্রোত।
জলপ্রপাত বা ইংরাজিতে যেটাকে বলা হয় ওয়াটারফল, এটা কি? আমরা প্রথমেই বলেছি, দেখবে যে খরস্রোতাতে উলম্বভাবে অবস্থান করে, দেখো পাশাপাশি মানে লম্বালম্বিভাবে। এখানে জলপ্রপাতে কঠিন ও কোমল শিলাগুলো কিন্তু আড়াআড়িভাবে অবস্থান করে, মানে অনুভূমিকভাবে, মানে এই অবস্থানটা, ঠিক আছে। তাহলে প্রথম একটা শর্ত আমরা বলতে পারি, একটা কন্ডিশন কিনা অবস্থানটা হবে আড়াআড়ি, অবস্থান মানে অবশ্যই শিলার অবস্থানটা হবে কি আড়াআড়ি, ঠিক আছে, আড়াআড়ি। আর এটা কিন্তু মাথায় রাখা, কারণ এটা হচ্ছে মেন শর্ত। তো কঠিন কোমল শিলাগুলো আমরা জানি, তার মধ্যে ক্ষয় কোনটা পাবে? অবশ্যই কোমল শিলা। এগুলো কিন্তু দেখবে এই শিলাটা পুরো এতটা ছিল, এদিকটা এতটা ছিল, তাহলে কঠিন শিলা এতটা ক্ষয় পেয়েছে, কিন্তু কোমল শিলাটা দেখো এখান থেকে আরও বেশি ক্ষয় পেয়েছে। এটা কিন্তু ধরে নিচ্ছি এতটা করে ছিল, মানে পুরো লম্বা ছিল, এখানেও কিন্তু এতটা ছিল, ক্ষয় পেতে পেতে এতটা এসেছে। যখন এরকমভাবে ক্ষয় পেয়ে গেছে তখন কি হচ্ছে, নদী যখন প্রবাহিত হচ্ছে এখানে হঠাৎ করে একটা খাড়া ঢালের সৃষ্টি হচ্ছে, তাই না? এগুলো তো ক্ষয় পেয়ে গেছে, ছিল তো এতটা, ক্ষয় পেয়ে গেছে, ছিল এতটা, পুরোটা ছিল, ঠিক আছে, এতটা ছিল, হুম, এটা পুরোটা ছিল, ক্ষয় পেয়ে এতটা হয়েছে। যখনই ঢালটা সৃষ্টি হচ্ছে তখন নদী একদম উপর থেকে সজোরে এই নিচে এসে পড়ছে, তখনই তাকে বলা হচ্ছে না জলপ্রপাত। এবার যদি কাকে বলে বলা হয় তাহলে সাজিয়ে গুছিয়ে আমরা লিখে নেব যে নদীর গতিপথ বা ঢাল হঠাৎ খাড়াভাবে নেমে গেলে, এই যে ঢালটা মানে হঠাৎ খাড়াভাবে নেমে যাচ্ছে, নেমে গেলে জলরাশি প্রবল বেগে ঢালের উঁচু অংশ থেকে একদম নিচে সরাসরি পতিত হলে তাকে বলা হবে কি না জলপ্রপাত বা ওয়াটারফল। বেশ, এখানে উদাহরণ একটা দিতে পারি আমরা যে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? ভারতের উচ্চতম জলপ্রপাত, ভারতের উচ্চতম জলপ্রপাত, এটা প্রশ্নতেও আসতে পারে। জলপ্রপাত কি? ভারাহি নদীর কুঞ্চিকল জলপ্রপাত, ঠিক আছে, নদীটা একটু মাথায় রাখবে যে কুঞ্চিকল, ঠিক আছে, কর্ণাটক, অবশ্যই কুঞ্চিকল, ঠিক আছে। এবারে ভারাহি নদীর কর্ণাটক। এবারে দেখো আমি যদি বলা হয় অনেক সময় প্রশ্নতে যে খরস্রোতা নদীর এবং জলপ্রপাত, এ সরি খরস্রোতা বা জলপ্রপাতের পার্থক্যটা কি, তাহলে খুব সহজেই প্রথমেই যে পয়েন্টটা আসবে আমাদের মাথায় সেটা হচ্ছে কি না অবস্থান। খরস্রোতাটা সব সময় অলওয়েজ উলম্বভাবে অবস্থান করে, আর জলপ্রপাতটা অলওয়েজ কঠিন এবং কোমল শিলা আড়াআড়িভাবে অবস্থান করে। যেমন এটা একটা বললাম ভারতের উচ্চতম জলপ্রপাত কর্ণাটকের ভারাহি নদীর কুঞ্চিকল, সেরকম পৃথিবীর উচ্চতম জলপ্রপাতও আছে, সেটার নাম আমি বলবো না, তোমরা সেটা প্রত্যেকেই জানো। কিছু নোটসের আকারে দেওয়া হলো। প্রথমত কি যে এগুলো মানে শর্ট প্রশ্নতে আসতে পারে, তোমরা একটা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখো খরস্রোত বা র্যাপিড কাকে বলে? ধাপযুক্ত জলপ্রাত জলপ্রপাতের প্রবাহ, মানে অনেক সময় প্রশ্নতে দিল যে ধাপযুক্ত জলপ্রপাতের প্রবাহ, জলপ্রপাতটা অ্যাকচুয়ালি এইভাবে নিচে নেমে আসে। এবার আমরা জানি সজোরে এরকমভাবে উপর থেকে একদম নিচে নেমে আসে। এবার এই জলপ্রপাতগুলোর মধ্যে যেটা ধাপ দেখা যায় এরকম এরকমভাবে যেটা ধাপ দেখা যায় সেটাকে কি বলে? তখন সেটাকে কিন্তু জলপ্রপাত বলবো না, তখন সেটাকে কিন্তু বলবো আমরা কি না র্যাপিড। বোঝা গেল? দেখো জলপ্রপাতের ছবিটা আর একবার দেখাচ্ছি যে এই যে জলপ্রপাতটা আছে তো এরকমভাবে নেমে আসে, খাড়া ঢালবে। এবার এটাই যদি এরকমভাবে ধাপের মতো নেমে আসে, দেখো এইভাবে সরি এভাবে ধাপের মতো নেমে আসে, তখন সেটাকে কিন্তু কি বলবো না র্যাপিড।
এভাবেও জলটা কিন্তু নেমে আসছে খাড়াভাবে নিচে, ঠিক আছে। তো ধাপ হওয়া মানেই কিন্তু সেটা র্যাপিড, এটা একটু খেয়াল রাখবে।
জলপ্রপাতের ছবিটা একটু দেখে নেবে, আর এটাও দেখবে যে এই ছবিটায় কোনো ধাপ নেই। যদি এখানে ধাপ থাকতো তাহলে এটাকে জলপ্রপাত বলতাম না, তাহলে সেক্ষেত্রে কি বলতাম? খরস্রোত বা র্যাপিডস। যেহেতু এখানে ধাপ নেই তাই এটাকে জলপ্রপাত বলবো।
কিছু নোটসের আকারে দেওয়া হলো। প্রথমত কি যে এগুলো মানে শর্ট প্রশ্নতে আসতে পারে, তোমরা একটা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখো খরস্রোত বা র্যাপিড কাকে বলে? ধাপযুক্ত জলপ্রাত জলপ্রপাতের প্রবাহ। মানে অনেক সময় প্রশ্নতে দিল যে ধাপযুক্ত জলপ্রপাতের প্রবাহ, জলপ্রপাতটা অ্যাকচুয়ালি এইভাবে নিচে নেমে আসে। এবার আমরা জানি সজোরে এরকমভাবে উপর থেকে একদম নিচে নেমে আসে। এবার এই জলপ্রপাতগুলোর মধ্যে যেটা ধাপ দেখা যায় এরকম এরকমভাবে যেটা ধাপ দেখা যায় সেটাকে কি বলে? তখন সেটাকে কিন্তু জলপ্রপাত বলবো না, তখন সেটাকে কিন্তু বলবো আমরা কি না র্যাপিড। বোঝা গেল? দেখো জলপ্রপাতের ছবিটা আর একবার দেখাচ্ছি যে এই যে জলপ্রপাতটা আছে তো এরকমভাবে নেমে আসে, খাড়া ঢালবে। এবার এটাই যদি এরকমভাবে ধাপের মতো নেমে আসে, দেখো এইভাবে সরি এভাবে ধাপের মতো নেমে আসে, তখন সেটাকে কিন্তু কি বলবো না র্যাপিড। এভাবেও জলটা কিন্তু নেমে আসছে খাড়াভাবে নিচে, ঠিক আছে। তো ধাপ হওয়া মানেই কিন্তু সেটা র্যাপিড, এটা একটু খেয়াল রাখবে। নেক্সট কি আছে? কাস্কেড, অসংখ্য খরস্রোতের পাশাপাশি অবস্থান। মানে এখানে একটা খরস্রোত আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এরকমভাবে অসংখ্য খরস্রোত আছে। তো সেগুলো যখন পাশাপাশি অবস্থান করবে তখন সেটাকে একত্রে কাস্কেড বলবো। আমরা এর আগে একটা উদাহরণে পড়েছি যে কঙ্গো নদীতে আছে বত্রিশটি র্যাপিড, তাই না? খরস্রোতগুলি কি হয় পাশাপাশি অবস্থান করে লিভিংস্টোন জলপ্রপাত গড়ে উঠেছে। তাহলে ওই বত্রিশটি যে র্যাপিড আছে সেটাকে একত্রে কিন্তু আমরা কি কাস্কেড বলতে পারি, কারণ অসংখ্য খরস্রোত যখনই অবস্থান করবে তখন সেটাকে একত্রে কাস্কেড বলবো। নেক্সট কি আছে? তিন নম্বর ক্যাটারাক্ট, প্রবল জলরাশি বাহিত জলপ্রপাত। মানে যে জলপ্রপাতগুলোতে প্রচুর পরিমাণে জলরাশি থাকে, মানে ভয়ঙ্কর একটা রূপ দেখা যায়, বিশাল আকার রূপ ধারণ করে জলপ্রপাত, প্রচুর জলপ্রবাহ থাকে, সেটাকে বলা হয় ক্যাটারাক্ট। তাহলে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ থেকে টোটাল ছটা পয়েন্ট আমাদের কিন্তু হয়ে গেল। নেক্সট পার্টে আমরা প্রপাতকূপ এবং মন্থকূপ নিয়ে আলোচনা করব।